তীরে এসে ইংল্যান্ডের তরি ডুবেছে। ওভালে জয়ের খুব কাছে গিয়েও যে হারকে আলিঙ্গন করতে বাধ্য হয়েছে তারা। ঘরের মাঠে ৬ রানের পরাজয়টা নিশ্চিত করেছেন ভারতীয় দলের পেসার মোহাম্মদ সিরাজ। ভারতীয় পেসারের তোপে টেস্টে জিততে পারেনি ইংল্যান্ড। তাতে করে নাটকীয় জয়ে ৫ ম্যাচের সিরিজ ২-২ ড্র করতে সক্ষম হয়েছে ভারতীয় দল। তবে এমনটা হতো না যদি বেন স্টোকস থাকতেন শেষ টেস্টে। ইংল্যান্ডের অধিনায়ক পঞ্চম টেস্ট খেললে স্বাগতিকরা ওভালে জয় পেত বলে মনে করেন ইংল্যান্ডের সাবেক অধিনায়ক মাইকেল ভন। ইংল্যান্ডের সাবেক অধিনায়ক জানিয়েছেন, বেন স্টোকস দলে থাকলে ইংল্যান্ড টেস্ট ম্যাচটা জিতত। সিরিজে দলের হয়ে বড় অবদান রেখেছে সে, এমনকি মানসিকভাবেও। খুব একটা মিথ্যা অবশ্য বলেননি মাইকেল ভন। পঞ্চম টেস্ট শুরুর আগে ১৭ উইকেট নিয়ে সিরিজের সর্বোচ্চ উইকেট শিকারী ছিলেন বেন স্টোকস। সঙ্গে তার নামের পাশে ছিল এক সেঞ্চুরিতে ৩০৪ রান। কিন্তু কাঁধের চোট তাকে শেষ টেস্টে বেঞ্চে বসে থাকতে বাধ্য করে। সিরিজ নির্ধারণী ম্যাচেই আবার ক্রিস ওকস চোট পাওয়ায় বোলারের ঘাটতি দেখা যায়। স্টোকস থাকলে নিশ্চিতভাবেই সেই শূন্যস্থান পূরণ করতে পারতেন ইংল্যান্ডের অধিনায়ক। ৩৭৪ রানের লক্ষ্যে শেষ দিনে ৪ উইকেট হাতে নিয়ে জয়ের জন্য ৩৫ রান প্রয়োজন ছিল ইংল্যান্ডের। আর সেই সমীকরণ ঘোচাতে গিয়ে ইংল্যান্ডের ব্যাটসম্যানরা আতঙ্কিত হয়ে পড়ে বলে মনে করেন মাইকেল ভন। ইংল্যান্ডের সাবেক অধিনায়ক মাইকেল ভন বলেন, শেষ দিনে সকালে ইংল্যান্ডের দিকে তাকান তারা যেন আতঙ্কিত হয়ে পড়েছিল। তাদের শুধু একটা জুটি দরকার ছিল, কিন্তু তারা আতঙ্কিত হয়ে খেলছিল।